বুনিয়াদপুর শহরের একাধিক ওয়ার্ডে বিশুদ্ধ পানীয় জলের যোগান ঘিরে চরম সমস্যা দেখা দিয়েছে। পুরসভা হিমশিম খাচ্ছে জনসংখ্যা অনুযায়ী জলের চাহিদা মেটাতে। জল জীবন মিশনের অধীনে নেওয়া উন্নয়নমূলক প্রকল্পগুলির অগ্রগতি অত্যন্ত ধীর হওয়ায় ক্ষোভ বাড়ছে সাধারণ মানুষের মধ্যে। কয়েকটি ওয়ার্ডে টিউবওয়েল বা নলকূপ বসানো হলেও তার চাহিদার তুলনায় একেবারেই অপ্রতুল। অনেক পরিবারকে প্রতিদিনই ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করতে হচ্ছে মাত্র এক বালতি জলের জন্য। কোথাও কোথাও দেখা দিচ্ছে জল নেওয়া নিয়ে বিরোধ ও বিবাদ। এই পরিস্থিতি সামাল দিতে পুরসভা সাময়িকভাবে জলবাহী গাড়ির মাধ্যমে জলের ট্যাঙ্ক সরবরাহ শুরু করেছে। নির্দিষ্ট সময়ে ওয়ার্ডে ওয়ার্ডে ঘুরে এই গাড়িগুলি জল দিচ্ছে, কিন্তু বাসিন্দাদের অভিযোগ এই ব্যবস্থা অস্থায়ী এবং যথেষ্ট নয়। তাদের দাবি অবিলম্বে কার্যকর ও স্থায়ী সমাধান আনতে হবে। এ বিষয়ে বাসিন্দা প্রদীপ হালদার কি বলছেন শুনবো।
নম্বর ওয়ার্ড কি সমস্যা?
চার নম্বর ওয়ার্ড, আমাদের জলের খুবই সমস্যা। বউ বিটি আছে, গরু বাছুরও আছে, আমরা জল নিয়ে আমরা খুব সমস্যা। এবং একটা মাট্টু অনেক গন্ডগোল, ঝগড়া মারামারি হচ্ছে।
তো বাড়িতে কি জল উঠছে না?
বাড়িতে আমাদের জলের ব্যবস্থা কোনো রকম নাই, উঠছে না। এই জন্যে পাইপ এক মাস ধরে বন্ধ হয়ে রয়েছে, জল তো পাচ্ছি না।
পৌরসভা থেকে কি জলের ব্যবস্থা করেছে?
পৌরসভা থেকে জলের ব্যবস্থা করা নাই, তিন চারবার ঘুরে আজকে ব্যবস্থা হয়েছে, তাও অনেক দূরে।
আপনার নাম?
আমার নাম প্রদীপ হালদার।
পাশাপাশি আরেক বাসিন্দা অঞ্জলি বারিক কি বলছেন শুনে নেব।
জল নিয়ে লড়াই হচ্ছে, মারামারি মারামারি হচ্ছে, আমি জল পাচ্ছি না। তা আমি এখন কি করব? চান করার জল নাই, এতগুলো পোষ্য ছেলা ছেলে পেলে বাচ্চা খাওয়ার জল পাই না। খাওয়ার জলে গরু বাছর ছাগল নিয়ে আমরা, আমাদের মাথা একদম খারাপ হয়ে যাচ্ছে। পঁচিশ ছাব্বিশ জন দিন হয়ে গেল কিন্তু আমরা জল পাচ্ছি না। তাহলে আমরা এতগুলো লোক কি করব বলেন আপনারা?
এই পাড়াতে কতদিন থেকে জল নাই?
মাসখানি হয়ে গেল জল আসে না।
তো যার জন্য কি সমস্যা হচ্ছে?
সমস্যা আমরা খাওয়া দাওয়ার জল পাচ্ছি না, চান করার জল নাই, গরু ছাগলগুলো হুতাশ লেগে যাচ্ছে, খাওয়া দাওয়া হচ্ছে না জলের। একটা লাট্টু টিবল, টিবলের উপরে এসে ঝগড়া মারামারি হয়ে যাচ্ছে।
তো আপনারা কি চাইছেন?
আমরা চাচ্ছি আমাদের জলের ব্যবস্থা করা হোক।
তো ব্যবস্থা করছে?
কই করছে? কয়দিন থেকে ঘুরতেছে, ঘুরতে ঘুরতে আজকে পৌরসভা থেকে জল পাঠাইছে।
কত দূরে?
ট্যাঙ্কি অনেক দূরে, ওই দোকানের ওপার, বিডিও অফিসের পিছনে। তাহলে অত দূর থেকে কি আমাদের সম্ভব জল নিয়ে আসা, খাওয়া দাওয়া, চান করা, গরু ছাগলে খাওয়া না?
তো যার জন্য কি মাট্টু টু বলে আসছেন?
তার জন্য লাট্টু টিবল আছে, একটা লাট্টু টিবল, এতগুলো লোক। বাটিটা সরা।
আপনার নাম?
আমার নাম অঞ্জলি বারিক।
সর্বোপরি পুর প্রশাসক কমল সরকার কি বলছেন শুনে নেব।
পর্যন্ত কি কি কাজ হয়েছে?
আমাদের তো অমৃত টু প্রজেক্টের কাজ চলছে, অনগোয়িং কাজ আছে। তো আমাদের নদীর ওপারে বাড়ি বাড়ি কানেকশন অনেকটাই হয়ে গেছে, আর হচ্ছে মোটামুটি তেরো নম্বর ওয়ার্ডেও কিছুটা হয়েছে, আর বাদবাকি চারটা রিজার্ভার আমাদের হবে এবং অনেক টিউবওয়েলও হবে সঙ্গে জল ক্যারি করার জন্য, বাড়ি বাড়ি জল যাওয়ার জন্য, সেটাও আগামী দিনে আমাদের কাজ চলছে। আশা করি ছাব্বিশের মধ্যে আমরা প্রত্যেকটা বাড়িতে বাড়িতে জল পৌঁছে দিতে পারবো।
দাদা, আরেকটা বিষয় দাদা, যে প্রতিটা ওয়ার্ডে বিশুদ্ধ পানীয় জলের ব্যবস্থা করার কথা ছিল আপনার, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এখনও পর্যন্ত শুধুমাত্র একটা ওয়ার্ডেই হয়েছে। তো এই বিষয়টা কী বলবেন?
না, বিশুদ্ধ পানীয় জলের ব্যবস্থা আমরা একটাই করেছি, আপাতত দেখছি যে মানুষের চাহিদা বা তাদের কী ব্যাপারটা, এবং পরবর্তীকালে আমরা প্রত্যেকটা ওয়ার্ড থেকে সাধারণ মানুষের কাছে আমরা আলোচনা করে দেখি আগামী দিন সেই কাজগুলো যতটুকুন পারে আমরা করার চেষ্টা করব।
তবে নাগরিক জীবনে জলই এমন বিলাসিতা ক্ষোভে ফুঁসছে শহর। প্রশাসনের আশ্বাস এবং প্রকল্পের গতি ত্বরান্বিত করা হবে। দক্ষিণ দিনাজপুরে বুনিয়াদপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
এই নববর্ষে মাত্র থার্টি এইট লাখ অনওয়ার্ডসে পেয়ে যাবে এগারোটা সেমি ফার্নিশ ফ্ল্যাট।
তোমরা কি raiganj এ নিজের স্বপ্নের বাড়ি খুঁজছো? তবে কিন্তু এটাই সুবর্ণ সুযোগ, কারণ পয়লা বৈশাখ ও অক্ষয় তৃতীয়ার স্পেশাল অফারে কিন্তু পেয়ে যেতে পারো ফ্ল্যাট কিনলে ফার্নিচার একদম ফ্রি। জেইচ গ্রিনস কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছে raiganj এ প্রথম রেরা অ্যাপ্রুভ ফ্ল্যাট। সেখানে কিন্তু premium two B H K, three B H K, four B H K flats পেয়ে যাবে, আর সাথে থাকছে পনেরোটিরও বেশি আধুনিক সুযোগ সুবিধে, যেমন সুইমিং পুল, আধুনিক জিম, বাচ্চাদের খেলার জায়গা, community hall, badminton court, twenty four seven C C T V নিরাপত্তা, আরো অনেক কিছু। তো এখন নিশ্চয়ই ভাবছো লোকেশনটা কোথায়? ওই যে দেখো কর্ণজোড়া মোটর কালীবাড়ি, তার একদম পাশেই কিন্তু জেইচ গ্রিনস। তো দেরি কিসের, আজই সাইট ভিজিট করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নাও, আর ভিডিওটা ভালো লাগলে ছড়িয়ে দিও।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.